আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে। 1, বিসমিল্লাহ সহ এই সূরা সাতবার মাটির বাসনের উপর লিখে পানি দ্বারা ধৌত করে রোগীকে পান করালে রোগ আরোগ্য হয়। 2, বুখারী শরীফে বর্ণিত আছে, সূরা ইখলাস সমগ্র কোরআনের তিন ভাগের এক ভাগের মর্যাদা রাখে। সুবহানাল্লাহ। এ সূরা তিনবার তিলাওয়াত করলে এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাসে 3 নম্বর ফজিলত হলো, এই সূরা কবরস্থানে গিয়ে 11 বার পাঠ করে ওই কবরস্থানে কবরবাসীদের রুহের উপর সওয়াব বখশায়া দিলে তথাকার সমস্ত কবরবাসীর সংখ্যা পরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। 4 নম্বর, এই সূরা প্রত্যহ সকাল ও সন্ধ্যায় অন্তত একবার তিলাওয়াত করলে শিরক ও ঈমানের দুর্বলতা থেকে মুক্ত থাকা যায়। প্রিয় দর্শক, সূরা ইখলাস আমরা অনেকেই জানি, কিন্তু অনেকের সহি শুদ্ধ হয় না, তাদের উদ্দেশ্যে তিলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.